আসসালামু আলাইকুম। তো একটা বাইকটার সমস্যা হয়েছিল, কানেক্টিং সিজ হয়ে গেছিলো। তো আমরা কানেক্টিংটা চেঞ্জ করছি, নতুন বেয়ারিং লাগাইছি। আপনার অরিজিনাল যে নাসিটা আছে, এখন বাজারের মধ্যে কিন্তু অনেক কপি বেয়ারিংটা পাওয়া যায়, মানে বেয়ারিংটা কিন্তু নেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন গসবে, কিন্তু ওই বেয়ারিংটা কখনো ইউজ করবেন না। আর এই বেয়ারিংটা দেখেন একবারে সামথিং যে একটু তবুও মানে লাগাইছি তবুও না বুঝতেছে না। আর আপনি যেগুলো দুই নম্বর বেয়ারিংগুলো আপনি নেবেন, নেওয়ার পরে দেখবেন একে ঘুরতেছি, কিন্তু নেওয়ার পরে মানে অনেক একটা ফ্রি পেলে থাকে। তো ওই বেয়ারিংগুলো কখনো লাগার চেষ্টা করবেন না, যদি লাগান তাহলে দেখা যাবে লাগার পরে সুসারি না শুরু হয়ে যাবে। মানে কানেক্টিংয়ের যে বেয়ারিংটা অবশ্যই দামি অ্যান্ড ভালোটা লাগাবেন, হয় অরিজিনাল নাসিটা, নাহলে এনটিএনটা লাগাবেন। এনটিএন বেয়ারিং কিন্তু খুব ফাইন বেয়ারিং, যা আমি কিন্তু মানে যত বেয়ারিং আছে তার মধ্যে থেকে বেশি সাপোর্ট দিই এনটি এনটিএনের। তো আমাদের সব মানে ইয়ে কাজ শেষ, গিয়ার বক্সটাও সুন্দরভাবে মানে ইনস্টল করা শেষ, গিয়ার চেক আপ করছি আমরা এ টু জেড। শুধু এখন যে মেইন পার্টটা আছে এটা ইনস্টল করবো, বুঝছেন? তো এখন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।